নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। পাড়ার ঝগড়া থামাতে গিয়ে ছুরিকাহত হয়ে ছিনতাইয়ের ঘটনায় ইসলামপুর শহরের পুরাতনপল্লী এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। আড়তের টাকা সংগ্রহ করে বাড়ি ফিরছিলেন পুরাতনপল্লী কর্মকার পাড়ার বাসিন্দা পঁয়তাল্লিশ বছর বয়সী গণেশ কর্মকার। পাড়ার লোকদের ঝগড়া থামাতে গেলে গণেশ কর্মকারের সাথে রাজেশ কর্মকার ও তার দলবল ঝগড়ায় জড়িয়ে পড়ে বলে অভিযোগ। এদিকে রাজেশ কর্মকারের গলায় হামলা করে তার কাছে থাকা আড়তে টাকাসহ সর্বস্ব ছিনতাই করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। গুরুতর রক্তাক্ত জখম গণেশ কর্মকারকে তড়িঘড়ি ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। পুলিশ পৌঁছে তদন্তে নেমে অভিযুক্ত রাজেশ কর্মকারকে গ্রেপ্তার করে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
লাগছে না, আমি রসুন আদার ব্যবসা করি তো, আমি রাস্তা দিয়ে আসতেছিল তো ওরা দুজনে বাঁধাবাঁধি করছিল। আমি মানে কথা বলতে বলতে আমার পকেট থেকে টাকাও বার করে নিয়েছে আর চাকু মারি দিয়েছে স্যার গলার মধ্যে স্যার।
কোন জায়গায় হয়েছে এটা?
এই তো এই জায়গা পুরাতন বললি স্যার, চার নম্বর ওয়ার্ডে স্যার।
আপনার নাম?
আমার নাম গণেশ কর্মকার স্যার।
যে চাকু মারছে ও চিনেন?
হ্যাঁ, চিনি স্যার। ছেলেটা ছেলেটা ওরকমই করে স্যার, ওর মার সঙ্গে চাকু মারামারি করে ই করে অনেক ই করেছে, অনেকবার থানায় মানে ই করে রেস্ট হয়েছে।
নাম বলতে পারবেন ওনার?
এই ছেলেটার নামটা জানি রাজেশ রাজেশ কর্মকার।
ওনার বাড়ি চিনবেন?
এই পুরাতন দিয়েছে। হুম
ঠিক।
হ্যাঁ।